সাবে বাড়াতে আমরা রোজা রাখি রাত্রিবেলা যারা পারি আল্লাহর ইবাদত করি আবার অনেকেও কবর জিয়ারত করি এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো তবে সর্বপ্রথম আমার পূর্বে মুফতি সাহেব কিবলা বললেন যদি ইমান থাকে বাচ্চা পনেরো বছরের হোক কুড়ি বছরের হোক মানুষের উপরে নামাজ ফরজ থাকে ইমান যদি না থাকে আশি বছর হয়ে গেল তার উপরে নামাজ ফরজ নাই যদি সেই ব্যক্তির নামাজ পড়ে তার নামাজ তার কোনো কাজে কোনো উপকারে আসবে না এখন কথা হচ্ছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমে বলেছেন ইসলাম নিশ্চয় আল্লাহ পাকের নিকটে একমাত্র মনোনীত ধর্ম হল ইসলাম ধর্ম আল্লাহ পাক কোরআনুল করিমের মধ্যে বলেন তোমরা আল্লাহ রশ্মিকে মজবুত করে ধরে নাও ফিরকাতে বন্টন হয়েও না ফিরকা করতে দল আপনার ভাগ বিভক্ত হতে আল্লাহ পাক নিষেধ করেছে কিন্তু আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে বলেন যে আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে কুল্লুহুম ফিন্নার সমস্ত ফিরকা জাহান্নামে যাবে ইল্লা মিল্লাতান ওয়াহিদা একটি জান্নাতে যাবে মাআনা আলিহি ওয়া আসহাবি যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতী তো বুঝা গেল রসুলে পাক বলেছেন ইসলামের মধ্যে 73 টি ফিরকা হবে আল্লাহ বলেছেন তোমরা ইসলামের মধ্যে ফিরকা তৈরি করিও না আল্লাহ রসিকে মজবুত করে ধরে রাখো যেমন ভাবে আল্লাহ পাক বলেছেন তোমরা নামাজ ছাড়িও না কিন্তু মুসলমান নামাজ ছাড়ে আল্লাহ পাক বলেছেন তোমরা রোজা ছাড়িও না কিন্তু মুসলমান রোজা ছাড়ে আল্লাহ বলেছেন তোমরা জুয়া খেলিও না কিন্তু মুসলমান জুয়া খেলে আল্লাহ বলেছেন তোমরা সুদ খেয়েও না কিন্তু মুসলমান সুদ খায় তেমনি ভাবে আল্লাহ পাক বলেছেন তোমরা ফিরকাই বন্টিত হইও না আল্লাহ রস্মি ধরে রাখো তো আর শর্ত মানুষ ফিরকাতে বন্টন হবে আর এই ফিরকা কত হবে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 73 টি হবে কওমে বানি ইসরাইলে 72 টি হয়েছিল আমার উম্মতে 73 টি ফিরকা হবে তার মধ্যে মাত্র একটি জান্নাতি হবে যেই ফিরকাটার নাম যেই জামাতের নাম যেই দলের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতে যাবে বর্তমান জামানাতে অনেক নামের লোক বেরিয়েছেন বর্তমান জামানায় সবচাইতে জঘন্য ফিরকার নাম হচ্ছে আহলে হাদিস তারা বেরিয়ে মার্কেটে এসে বলে আমরা কোনো মাজহাব মানি না সুতরাং আমাদের দলটাই হচ্ছে জান্নাতি তবে মনে রাখবেন আহলে হাদিস জান্নাতি কিনা রাসূলের পাককে জিজ্ঞাসা করেন আল্লাহর নবী যেই দলকে জান্নাতি বলেছেন ওই জান্নাতি দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস ওই দলটির নাম জান্নাত আহলে সুন্নাত ওয়াল জামাত বলেছেন আব্দুল্লাহ ইবনে উমর আহলে সুন্নাত ওয়াল জামাত বলেছেন চার মাযহাবের ইমাম ইমাম নববী সহ প্রত্যেক মুহাদ্দিস প্রত্যেক ইমাম একমত যে দলটি জান্নাতে যাবে তার নাম আহলে হাদিস নয় আহলে সুন্নাত ওয়াল জামাত এখন আহলে হাদিস আসলো কোথায় থেকে আজ থেকে প্রায় আশি বছর পঁচাশি বছর পূর্বে এই ভারতের মাটিতে আংরেজদের হুকুমাত ছিল সে আংরেজদের হুকুমাত যখন ছিল ওয়াহাবি মতবাদকে ওয়াহাবি বলে মানুষ জানতো তাদেরকে আল্লাহর দুশ্মন রসুল্লাহর দুশ্মন বলে জানতো কারণ তারা নিজের কিতাবের মধ্যে আল্লাহ এবং তার রসুলের অসংখ্য বিয়াদবি এবং গুস্তাখি করে রেখেছে মানুষ যখন শুনত ওয়াহাবি মানুষের ব্রেনে আসতো ইসলামের দুশ্মন তাই তারা কি করলো এই কথাটি আমি যেটি বয়ান করতেছি আহলে হাদিসদের ইমাম সানাউল্লাহ আমরিত সারি নিজের কিতাব সিরাতে সানাইয়ার প্রথম খণ্ডের মধ্যে লিখতেছেন যে আমরা ইংরেজি হুকুমাতের কাছে আহলে হাদিসদের কয়েকজন আলিম গেলাম যাওয়ার পরে বললাম আমাদের নাম ওয়াহাবিটা চেঞ্জ করে আমাদেরকে একটা নতুন নাম দেন আহলে হাদিস আংরেজরা বলেছিল যাও আজ থেকে তোমাদের নাম ওয়াহাবি বাদ দিয়ে আহলে হাদিস দিয়ে দিলাম বলে নাও যাবেন কে লিখতেছেন তাদের ইমাম তো যেই নাম আংরেজ দিয়েছে ওই দল জান্নাতে যাবে না যেই দল রসুল্লাহ দিয়েছে ওই দল জান্নাতে যাবে এর জোরে বলতে হবে সুহান যার নাম আংরেজ দিয়েছে আংরেজের সতে জাহান নামে যাবে আর যাদের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত যার সট হচ্ছে সুন্নি জামাত ওই জামাত জান্নাতে যাবে এই নাম আরকে জান্নাতি বলে ঘোষণা মোহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ এখন তারা টানাটানি করে ইমামে মালিক রহমাতুল্লাহ আলী বলেছেন যারা লাখ লাখ হাদিস কে নিয়ে গবেষণা করে তাদের কো আহলে হাদিস বলা হয় আর যারা হাদিসের উপর আমল করে তাদের কো আহলে হাদিস বলা হয় ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহির উক্ত বক্তবি বক্তব্যটি উল্লেখ করে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি উত্তরে বলেছেন যে ইমাম মালিক যেই আহলে হাদিস কে জান্নাতি বলেছেন ওটা আহলে হাদিস নয় আসলে ওটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত এই জন্য বিরাদের ইসলাম উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে নামাজ সবাই পড়বে রোজা সবাই রাখবে হজ সবাই করবে সাকাত সবাই দিবে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা বেঈমান হবে পথভ্রষ্ট হবে জাহান্নামী ফিরকা হবে জান্নাতী ফিরকার চাইতে তারা নামাজ বেশি পড়বে যারা জাহান নামি ফিরকা হবে জান্নাতি দলের চাইতে তাদের নামাজ বেশি হবে রোজা বেশি হবে হজ বেশি হবে জাকাত বেশি হবে আল্লাহ নবী সাল্লাল্লাহ আলী হেবাসাল্লাম বলছেন তারা জাহিরে প্রকাশে খুব সুন্দর সুন্দর কথা বলবে কিন্তু ইসলামের সাথে কোন তাদের সম্পর্ক থাকবে না কোরআন তারা পড়বে তারা মনে করবে কোরআন আমাদের পক্ষে কিন্তু কোরআন তাদের পক্ষে হবে না বরং কোরআনুল করিম তাদের বিপক্ষে হবে এই জন্য পৃথিবীর মুসলমান বাহাত্তর ফিরকা জাহান একটি জান্নাতি আপনি চিনবেন কিভাবে মনে রাখবেন নামাজ পড়লি সে মুসলমান হবে না রোজা রাখলি সে মুসলমান হবে না হজ করলিছে সে মুসলমান হবে না জাকাত দিলি সে মুসলমান হবে না যার অন্তরে মোহাম্মদ রসুল্লাহ সচ্চা পাক্কা মোহাম্মত থাকবে রসুল সম্পর্কে যার আকিদা ঠিক থাকবে ওই দলটি হবে জান্নাত আর একটু জোরে হবে না শোভার নামাজি যদি জান্নাত হয়ে যেত ইবলিস 6 কোটি বছর আল্লাহকে সাজদা করেছিল আদমকে সম্মান করেনি ইবলিসের সাজদা তাকে জান্নাতি বানাইতে পারেনি ইবলিস হাজারো বছর আল্লাহর ইবাদত করেছিল 6 কোটি বছর তার ইবাদত তাকে বাঁচাইতে পারলো না ফরিস্তাদেরকে হাজারো বছর পড়িয়েছিল তার পড়ানো বাঁচাতে পারলো না আল্লাহ তাকে অনেক বিদ্যা ইলিম দান করেছিল যেই ইলিম নিয়ে ফরিস্তাদের শিক্ষকতা করত সেই জ্ঞান ইলিম তাকে বাঁচাতে পারল না হাজারো বছর আল্লাহর আরো সে তাওয়াফ করেছিল সেই তাওয়াফ তাকে বাঁচাতে পারলো না তাকে কে বাঁচাত যদি আদমের সম্মান করত সেই সম্মান তাকে বাঁচিয়ে নিত এই কারণে মুসলমান নামাজের কারণে রোজার কারণে হজ জাকাতের কারণে দেখে কাউকে মুসলমান বলা যাবে না যদি তার অন্তরে রসুল সম্পর্কে খারাপ ধারণা থাকে নামাজ যতই পড়ুক মুসলমান হতে পারে না মুসলমান কাকে বলা হবে যার রসুল সম্পর্কে আকিদা ঠিক হবে আর এই যে বাহাত্তর ফিরকা জাহান নামি হবে এই বাহাত্তর ফিরকা হবে বিদাতি বিদাত কাকে বলে প্রত্যেকটা নতুন আকিদা হচ্ছে বিদাত প্রত্যেকটা নতুন আকিদার নাম হচ্ছে বিদাত যেমন আপনাকে একটি জাহান নামি ফিরকার কথা বলি পাকিস্তানে একটি জায়গা আছে জায়গাটির নাম হচ্ছে কাদিয়ান সেই কাদিয়ান নামক জায়গাতে একজন ব্যক্তি জন্ম গ্রহণ করেছিল যার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি সেও মাদ্রাসাতে পড়েছিল ইলিম অর্জন করেছিল গোলাম আহমদ কাদিয়ানি যখন বড় হলো ইলিম অর্জন করলো জ্ঞানী হলো তার ইলমের কারণে মাদ্রাসার কারণে অনেক লোক তার ভক্ত হলো অবশেষে সেই ব্যক্তি নিজেকে নবী দাবি করলো নাউজুবিল্লাহ কি দাবি করলো নবী দাবি করলো সেই ব্যক্তি যখন নিজেকে নবী দাবি করলো আলা হাজরাত ইমাম এহলে সুন্নাত মুজাদ্দিদে দীন ও মিল্লাত সেই ব্যক্তির উপরে কুফুরির ফতোয়া দিলেন এবং তার মান্যকারী যারা তাকে নবী বলে মানবে তারাও কাফির হবে আজকে কাদিয়ানি দেখতে পাওয়া যায় দুনিয়াতে কাদিয়ানি আছে ভারতের মাটিতে ইংল্যান্ডের মাটিতে আমেরিকার মাটিতে পাকিস্তানের মাটিতে অসংখ্য জায়গাতে কাদিয়ানি রয়েছে তারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বলে মানে আর আমার নবীর পর যদি কোন ব্যক্তি কাউকে নবী বলে মানে মুসলমান থাকবে না কাফির হবে জোরে বলেন স্পষ্ট কাফির হবে কারণ আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেছেন মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালকুম ওয়ালাকিল রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আল্লাহ বলেন মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো ব্যক্তির বাবা নয় ওয়ালাকিল রাসূল আল্লাহ উনি হচ্ছেন একজন আল্লাহর রাসূল ওয়া খাতামান নাবিয়িন এবং সমস্ত নবীর শেষ নবী রাসূল পাক বলেন লা নাবিয়া বাদি আমার পরে কিয়ামত পর্যন্ত কোন নবী হবে না মিসকা শরীফের হাদিস আল্লাহর নবী বলেন আমার আর কায়ামতের উদাহরণ হলো এমন একটি ঘর তৈরি করা হলো যে ঘরটা কমপ্লিট করা হলো একটি মাত্র ইটের জায়গা খালি রাখা হলো রসুলের পাক বলছেন ওই ইট লাগিয়ে দেওয়ার পর দ্বিতীয় ইটের পরিজন ওই ঘরে নাই আমার আর কায়ামতের উদাহরণ হলো সেই রূপ ওই ইট হচ্ছে আমি নবী মুস্তাফা আমার আসার পর কায়ামত পর্যন্ত অন্য নবী দরকার নাই জোরে বংশোভা কোনো নবী আসতে পারে না যদি কোনো ব্যক্তি বলে যে আমাদের নবীর পরে নবী জন্ম নিতে পারে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে যদি কোনো ব্যক্তি আমার নবীর পর কোনো মলবিকে কোনো মূর্তিকে কোনো গাছকে কোনো পালাকে নবী বলে স্বীকার করে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে এই জন্য পৃথিবীর মুসলমান গোলাম আহমদ কাদিয়ানিকে উম্মতের সকলে মিলে কাফির বলে ফাতোয়া দিয়েছেন এখন আপনাকে বলতে চাই গোলাম আহমদ কাদিয়ানিকে কাদিয়ানিরা একটা নবী মেনেছে তার জন্য ঐক্যমতে সেই ব্যক্তি কাফির এতি কওরির কোনো মতভেদ নাই এইবার আপনাকে বলতে চাই চলেন আপনাকে নিয়ে যাই বর্তমান আহলে হাদিস ফিরকার সবচাইতে বড় ইমাম হচ্ছে ওয়াহিদুস সামা মোলবি ওয়াহিদুস সামা নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখতেছেন রাম কৃষ্ণ লক্ষ্মণ জৈন বৈদ্য এরা সব হচ্ছে আল্লাহ পাকের নেক নবী এদের প্রতি ইমান আনা ওয়াজিব নাউজুবিল্লাহ বলবেন আহলে হাদিদার ইমাম হাদিয়াতুল হাদিয়াতি কিতাবের মধ্যে রাম কৃষ্ণ লক্ষ্মণ শঙ্কর যত দেবী দেবতা ছিল এরা সব আল্লাহর নবী এদের প্রতি ঈমান আনা ওয়াজিব অর্থাৎ যেই ব্যক্তি রামকে নবী বলে মানবে না সেই ব্যক্তি মুসলমান হবে না যেই ব্যক্তি শঙ্কর নবী বলে মানবে না সেই ব্যক্তি মুসলমান হবে না যেই ব্যক্তি বৌদ্ধকে নবী বলে মানবে না সেই ব্যক্তি মুসলমান হবে না যেই ব্যক্তি ফিসাগরকে নবী বলে মানবে না সেই ব্যক্তি মুসলমান হবে না এখন আপনাকে বলতে চাই যদি কাদিয়ানীরা একটা গোলাম আহম্মদ কাদিয়ানিকে নবী মেনে কাফির হয় তাহলে যেই লামা ধাবিদের মলবি ওয়াহেদুজ্জামা শত শত মূর্তিকে আল্লাহর নবী বলে মেনেছে এই জামাত কি করে মুসলমান হতে পারে এই জামাত কি করে মুসলমান হতে পারে এই জন্য পৃথিবীর মানুষ হাজরা তোমার ফারুকের নিকটে ইমাম আবিদিন স্বামী ফতোয়া স্বামীর মধ্যে লিখতেছে এবং উম্মত একমত প্রত্যেক নতুন আকিদা হচ্ছে বিদাত মহানব্বুল আলমিন পবিত্র কুরানুল করিমের মধ্যে বলছেন আল্লাহ পাক বলছেন আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম মোকাম্মাল করে দিলাম আল্লাহ আকিদা কম কমপ্লিট করে আল্লাহর ব্যাপারে কি আকিদা রাখতে হবে রসুলের ব্যাপারে কি আকিদা রাখতে হবে কোন কোনটা জিনিস জরুরিয়াতে দিনের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত জিনিস আল্লাহ কমপ্লিট করে দিয়েছেন রসুল কমপ্লিট করে দিয়েছেন রসুলের পর কায়ামত পর্যন্ত কোন নতুন আকিদা তৈরি করা যাবে যাবে লতুন আকিদা তৈরি করা যাবে না লতুন আকিদা তৈরি করার কারণে বাহাত্তর ফিরকা জাহান হবে এখন আপনাদের সম্মুখে লতুন ফিরকা আহলে হাদিস এদের কি কি বিদাতি আকিদা মনে রাখবেন মুসলমান আমার নবীর সামানা থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেক মুসলমানের আকিদা সমস্ত আকিদার ইমাম নিজের কিতাবের মধ্যে ইমাম বাই হাকি আল আসমা সিফাত কিতাবের মধ্যে লিখেছেন ইমাম নবাবী রহমাতুল্লাহ আলাই আপনার সরেহে মুসলিমের মধ্যে লিখেছেন আকিদার ইমাম ইমাম মাতুরিদি রহমাতুল্লাহ আলাই তাফসিরে মাতুরিদির মধ্যে লিখেছেন ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাই তাফসিরে কুরতুবীর মধ্যে লিখেছেন ইমাম ইবনে হাজার কালানী রহমাতুল্লাহ আলাই ফতুল বারির মধ্যে লিখেছেন প্রত্যেক মহাদ্দিস প্রত্যেক আকিদার ইমাম সমস্ত মুসলমানের আকিদা হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিরাকার আল্লাহ পাক নিরাকার আর বর্তমান রাকিদা হলো আল্লাহ আকার আছে আল্লাহর হাত আছে আল্লাহর পাও আছে আকার আকৃতি আছে চোখ কান নাক মুখ আঙুল ঘোষ মাকচোক আপনার সব আছে আল্লাহকে মানুষের মতো তারা বানিয়েছে তারা বলতে চায় রাখবেন মুসলমান আল্লাহর আকার আকৃতি আছে এটা হলো ইহুদিদের আকীদা মুজাসসামাদের আকীদা হিন্দুদের আকীদা আল্লাহ পাক নিরাকার এটা হচ্ছে ইসলামের আকীদা আমি আপনাদের সম্মুখে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চ্যালেঞ্জ করতে চাই যদি ভারত বাংলাদেশ সারা পৃথিবীর মাটিতে যেই লা মাযহাবি কুরআনুল কারীমের অপব্যাখ্যা করে মানুষের ঈমানকে ধ্বংস করে জাহান্নামী বাড়াতেছে আমি চ্যালেঞ্জ করতে চাই ফেস টু ফেস মুর্শিদাবাদের মাটিতে বসো আল্লাহ যদি আকার আকৃতি প্রমাণ করতে পারো সারা जिंदगी তোমার গোলামি করতে রাজি আছি আর আমরা প্রমাণ করব বর্তমান জামানার সবচেয়ে সবচেয়ে বড় হল আকিদা হলো আল্লাহর আকার আকৃতি মানা সবচাইতে জঘন্য আকিদা বিদাতী আকিদা হলো আল্লাহর আকার আকৃতি মানা যদি কোনো মানুষের আমলের মধ্যে বিদাতি বিদাত থাকে সেই ব্যক্তি ক্ষমা হতে পারে কিন্তু আকিদা যদি বিদাত হয়ে যায় কোনদিন ক্ষমা হবে না এই জন্য পৃথিবীর মুসলমান আপনাদের মুর্শিদাবাদের মাটিতে আপনাদের পাশের একটি থানা আছে জলঙ্গি জলন্ধির থানাতে একটা বিমল দাসের বেটা মোবাইল ঠিক করত মেকানিকগিরি করত এ বেটা বাংলাদেশে গিয়ে বড় বড় আলিমকে চ্যালেঞ্জ করতেছে বিমল দাসের বেটাকে বলতে চাই যদি তোমার হিম্মত থাকে তোমার ক্ষমতা থাকে তোমাকে চ্যালেঞ্জ করা থাকলো বাংলাদেশে তো ফ্রিতে চ্যালেঞ্জ করছো আমাদের সাথে বসো আল্লাহর যদি আকার আকৃতি প্রমাণ করতে পারো জিসিম প্রমাণ করতে পারো তোমাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে 5 লক্ষ হবে হিম্মত যদি থাকে ভারতের মাটিতে বসো কালকেও তোমার বাপ দাদা বারেলবিদের সামনে থেকে পালিয়েছে আজকেও পালাবে কায়ামত পর্যন্ত পালাবে কিন্তু এই জন্য যখন ময়দানে ইমাম আহমদ রাজার মান্যওয়ালা গোলাম চলে আসে বাহাত্তর জাহান্নামী ফিরকার বেড়া মুঠে যায় মুসলিম